বান্দর এসে ট্রেনে চলে যাবো।
ওই মূল একটুখানি বান্ধা রয়েছে, ওই দড়িটা খুলি না।
এইটা না
হ্যাঁ হ্যাঁ, ওপরে ওই একটা দড়ি।
আস্তে করে জেনে না পড়ে যাবে না।
না না, পড়বে না, কোনো পড়ার কোনো সিস্টেম নেই।
ও এবার
এবার ওই দড়ি টড়ি টানলে ওদিক চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এইটা
ওরি মাছ বল কি আর
আচ্ছা আমার এইটা যদি আমার ঠিকই পড়ে যায় তাহলে তো আমি সরে যাবো, তাই তো?
পড়বে না, ওই পড়ে না ও জীবনে, পড়ার কোনো সিস্টেম নেই।
এদিকে যাক, দড়িটা ধরে রাখতে পারলে হয়েছে, তাই তো?
দড়ি না ধরলেও কোনো সমস্যা নেই, ওটা ডুববেও না, কাইতে হবে
বাহ, দারুণ লাগছে তো। এটা ভেলার মতো, ভেলা তো কাঠ হয়ে যায়, এটা কাঠ হওয়ার সম্ভাবনা নেই।
না, কাইতে হবে না।
বাহ বাহ বাহ, পুকুরে বেশ সুন্দর একটা পরিবেশ করে রেখেছে আমার চাচা, আয়ুষ চাচা, কি সুন্দর একটা পরিবেশ করে রাখছে এই পুকুরটা। মাছ চাষ করা হচ্ছে, মাছ চাষ করছে চাচা, আয়ুষ চাচা, খুব দারুণ লাগছে তো, কি সুন্দর।
40,000 টাকার মাছ ধর,
ওরে বাবা, ওই যে মাছ, বড় মাছ।
চারটে আছে রঙিন মাছ, 4 পিস আছে রঙিন মাছ।
হ্যাঁ, ও এই যে কাতলা দেখছি, কি খুলে গেছে।
ও খলবে না, ও কাজ করে মারা খলবে না।
ও
এবারে এদিকে টান দাও, এদিকে চলে আসতেন।
আসসালামু আলাইকুম। আমি এখন আমাদের বাপ দাদাদের একটা পুকুর আছে, এই পুকুরটার মাঝখানে বসে আছি। এই পুকুরটা এখন চাষ করছে আমার আয়ুব চাচা। খুব সুন্দরভাবে পুকুরটা চাষ করছে। এখানে বেশ কিছু মাছ আছে, 2 কেজি, 3 কেজি, 4 কেজি, আবার কিছু ছোট মাছও দেওয়া আছে। সবচেয়ে সুন্দর লাগছে আমি যে বহনটাতে বসে আছি, ছোটবেলায় আমরা ভেলা সাথে বসে থাকতাম, কিন্তু কাকা এখানে খোলা দিয়ে এমন একটা সুন্দর সিস্টেম করে রাখছে, দুই বেলা মাছের খাদ্য দেওয়ার জন্য এই বাহনটি সে ব্যবহার করে। আবার মাঝে মাঝে কিছু সময় নিজেও একটু মাছগুলো দেখাশোনা করার জন্য এই বাহনটি ব্যবহার করে। পুকুরের পরিবেশটা আপনারা দেখছেন, চারিপাশটা পুকুরের পরিবেশটা কত সুন্দরভাবে ছাটা, যে আশপাশ থেকে নোংরা আবর্জনা পড়বে সেই ধরনের সম্ভাবনাও খুব কম। আর কিছু সবুজ গাছপালা আছে, যার জন্য প্রাকৃতিক কিছু খাবার মাছেরা পেয়ে থাকে। আর অল্প কিছু খাবার বাইরে থেকে শুধু তাদের খাদ্যর জন্য যেটা দরকার, শুধু সেই খাদ্যটা এই পুকুরে দেওয়া হয়। কাকা দেয় দুই বেলা, মাগরিবের পরে আর রাত 3টার সময়। তো এইখানে যে মাছের চাষ আমি যে পর্যবেক্ষণ করলাম, যদিও আমি মাছ সম্পর্কে আমার অনেক ধারণা নেই, তারপরেও তার হাতের কাজগুলো অনেক ভালো। আমি গত কয়েকটা ভিডিও আপনাদেরকে দেখিয়েছি যে তার যে চাষ আর্ট সম্পর্কে। তো এখানেও যে কাজটা করেছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানেও সে কিন্তু এইখান থেকে নিজে লাভবান হবে এবং যারা এই মাছগুলো কিনবে তারাও কিন্তু একটু প্রাকৃতিক মাছ খেয়ে থাকে। সাথে সাথে তার আরও একটা প্রজেক্ট আমি আপনাদেরকে কালকে দেখাবো। সে একটা ব্রয়লারের কাজ শুরু করে দিয়েছে, অলরেডি তার কার্যক্রমও চলছে। এইটা আপনারা যে অবস্থান থেকে আমাকে দেখতে পাচ্ছেন, এই অবস্থান থেকে দেখুন যে পরিবেশটা কত সুন্দর, নির্মল পরিবেশ, উন্মুক্ত পরিবেশ। আর পানির চিত্র এবং চেহারা দেখলে বোঝা যায় যে এখানে কি পরিমাণ সার ব্যবহার করা হয়েছে এবং কি পরিমাণ খাদ্য, মেনলি খাদ্য ব্যবহার করা হয়, কারণ এখানে তো সে মানুষের ক্ষতিকর জিনিসপত্র ব্যবহার থেকে বিরত থেকে চেষ্টা করে। এই যে আমি দেখতে পাচ্ছি বড় একটা মাছ, এখানে এমনও মাছ দেওয়া আছে যে একটার ওজন 3 কেজি।
আর ছোট ছোট বেশ কিছু মাছ আমি দেখতে পাচ্ছি, যে কাতলা মাছ, রুই মাছ, বিভিন্ন রঙিন মাছ দেয়া আছে। যে ছোটবেলায় যারা ভেলা চড়েছেন তারা এই উপলব্ধিটা পাবেন যে এই যে আমি সুন্দরভাবে ঘুরে আসলাম, পরিবেশটা দেখতে অনেক সুন্দর লাগলো। ধন্যবাদ জানাচ্ছি যে শুধুমাত্র টাকা উপার্জনের জন্য নয়, নিজের একটা শখ এবং ইচ্ছা পূরণ করার জন্য হলেও এই ধরনের একটা সুন্দর পরিবেশ করে রাখছে আয়ুব চাচা। ধন্যবাদ।